আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব লোসারভা ট্যাবলেট অর্থাৎ লোসার্টান পটাশিয়াম 50 মিলিগ্রাম সম্পর্কে, যা তৈরি করেছে বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান নিপ্রো জেএমআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ওষুধটি সাধারণত উচ্চ রক্তচাপ অর্থাৎ হাই ব্লাড প্রেশার এবং কিডনি সুরক্ষায় ব্যবহার করা হয়ে থাকে। প্রথমে আমরা ওষুধটির পরিচয় সম্পর্কে জানব। লোসারভা ট্যাবলেট প্রতিটি ট্যাবলেটে থাকে লোসার্টান পটাশিয়াম 50 মিলিগ্রাম। এটি একটি অ্যানজিওটেনসিন আইআই রিসিপ্টর ব্লকার অর্থাৎ এআরবি শ্রেণীর ওষুধ। এবারে আমরা জানব লোসারভা 50 এমজি ট্যাবলেট কিভাবে কাজ করে। লোসারভা শরীরে অ্যানজিওটেনসিন আইআই নামের একটি রাসায়নিক কাজ বন্ধ করে দেয়, যা রক্তনালী সংকুচিত করে, ফলে রক্তনালী শিথিল হয়, রক্তচাপ কমে এবং হৃৎপিণ্ড ও কিডনির উপর চাপ কমে যায়। লোসারভা 50 মিলিগ্রাম ট্যাবলেটটি কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা যায়, এবার আমরা সে সম্পর্কে জানব। ডক্টররা সাধারণত উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। এছাড়া ডায়াবেটিক রোগীদের কিডনি সুরক্ষায় ট্যাবলেটটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। এছাড়া হার্ট ফেইলিওরের ক্ষেত্রে অর্থাৎ যাদের হার্ট ফেইলিওরের সম্ভাবনা রয়েছে তাদের ক্ষেত্রে ডক্টররা এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। এছাড়া স্ট্রোক ও কার্ডিওভাস্কুলার ঝুঁকি কমাতেও ট্যাবলেটটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। লোসারভা 50 মিলিগ্রাম ট্যাবলেটের ডোজ সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য এই ট্যাবলেটটি একবার 50 মিলিগ্রাম করে খাওয়া যেতে পারে। তবে রোগের ধরন অনুযায়ী অর্থাৎ রোগের তীব্রতার মাত্রা অনুযায়ী ডক্টর ডোজ বাড়া অথবা কমাতে পারেন। তাই অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ট্যাবলেটটি খেতে হবে। ডোজ নিজে থেকে গ্রহণ বাড়া অথবা কমা করা যাবে না। লোসারভা 50 মিলিগ্রাম ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। লোসারভা 50 মিলিগ্রাম ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ঘোরা বা দুর্বল লাগা, নিম্ন রক্তচাপ, কাশি। অনেক ক্ষেত্রে রক্তে পটাশিয়াম বৃদ্ধি পেতে পারে, কিডনির কার্যকারিতা হ্রাস পেতে পারে। যদি গুরুতর সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করে নিতে হবে। লোসারভা 50 মিলিগ্রাম ট্যাবলেটের সতর্কতা। গর্ভবতী এবং স্তন্য দানকারী মায়েদের জন্য অবশ্যই ডক্টরের পরামর্শক্রমে ব্যবহার করতে হবে। ডক্টরের নির্দেশ ছাড়া কখনোই এই ট্যাবলেটটি গ্রহণ করা ঠিক নয়। কিডনি বা লিভারের সমস্যা থাকলে ডাক্তারকে জানাতে হবে। তবে একটি বিষয় গুরুত্বপূর্ণভাবে খেয়াল রাখতে হবে, অন্যান্য রক্তচাপের ঔষধ বা ডাইইউরেটিক্স কোনো ঔষধ নিচ্ছেন কিনা এ বিষয়ে অবশ্যই ডক্টরকে ইনফর্ম করতে হবে। লোসারভা 50 মিলিগ্রাম ট্যাবলেটের প্রাইস ইন বাংলাদেশ। লোসারভা 50 মিলিগ্রাম ট্যাবলেটটির দাম হতে পারে 8 থেকে 10 টাকা। তবে কখনো কখনো এই রেট পরিবর্তন হতে পারে, কারণ সময়ের সাথে সাথে ওষুধের রেট পরিবর্তন হয়ে যায়। সো বন্ধুরা, লোসারভা ট্যাবলেট একটি কার্যকর ও নিরাপদ ঔষধ। যদি সঠিকভাবে ব্যবহার করা হয়। তবে মনে রাখবেন, সবসময় ডাক্তারি পরামর্শ অনুযায়ী ঔষধ গ্রহণ করতে হবে। নিজে থেকে ঔষধ শুরু বা বন্ধ করবেন না।
এই ছিল আজকের এই ভিডিওটি। তাহলে ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং লোসারভা 50 মিলিগ্রাম ট্যাবলেট সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না এবং সবার মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। এবং সর্বোপরি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।